ভাই কালামকারী এই সপ্তাহে প্রত্যেকটা ডিজাইন তো সুন্দর। পাকিস্তানি ডিজিটাল, মাশাআল্লাহ ভাই প্রত্যেকটা কালারই তো সুন্দর। 100% ডিজিটাল থ্রি পিস, ক্লাসিক্যাল একটা কালেকশন। পাকিজার তাওয়াক্কাল digital Zamzam Swiss cotton, 100% ডিজিটালের সুন্দর সুন্দর থ্রি পিস, দেখলেই কিনতে ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
Zamzam Swiss cotton.
ডিজিটাল জমজম এক ফুলের অসাধারণ একটা থ্রি পিস। হোম ডেলিভারিতে 5টা থ্রি পিস আপনারা নিতে পারবেন এই সপ্তাহে।
এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে এমন একটা দোকানের সাথে আপনাদেরকে পরিচয় করাবো যারা নিজেরা থ্রি পিস তৈরি করে তারপরে মার্কেটে বিক্রি করে থাকে। সো ভিডিওটা A to Z দেখলে যারা ব্যবসা করতে চান তাদের উপকার একটু বেশি হবে। যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স নয়ন থ্রি পিস, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ কিরণ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক ধরনের অনেক রকমের থ্রি পিস গুলো আপনার দোকানে দেখা যায়, আপনারা নিজেরা এনে থ্রি পিস তৈরি করে তারপরে বিক্রি করেন।
হ্যাঁ,
তো আজকে আমাদের জন্য অফারে কি আছে, অফার কি দেবেন আজকে,
আজকে সবগুলো মালই অফার আছে, প্রত্যেকটা মালে পার পিসে 10 টাকা 20 টাকা 30 টাকা কম থাকবে।
তাই নাকি? আচ্ছা প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
প্রথমে হচ্ছে কালামকারী থ্রি পিস।
প্রথমে কালামকারী,
প্রথমে কালামকারী সুতির ভিতরে রাফ ইউজ করার জন্য ভালো একটা থ্রি পিস, হ্যাঁ ফ্রি সাইজ।
সুতির মধ্যে ফ্রি সাইজের অনেক সুন্দর একটা কালামকারী দেখাচ্ছি আপনাদেরকে ফ্রি সাইজের মধ্যে।
এই যে ব্যাক পার্ট,
সুতি থ্রি পিসের জগতে এখন বর্তমানে বিখ্যাত নাম কালামকারী।
এটা হচ্ছে ওনাটা, ওনাটা থাকে পাক্কা 5 হাত,
5 হাতের অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস ধরছেন কত?
মাত্র 400 টাকা, 400 টাকা।
400। বাহ,
এটা হচ্ছে আরেকটা কালার,
কালামকারীর মধ্যে আপডেট কালেকশন গুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই সপ্তাহে যেগুলো আছে নতুন সেগুলো দেখাচ্ছি মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, 400 টাকায় কালামকারীর ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে ওনাটা,
বাহ,
এটা হচ্ছে কালামকারী আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা কালামকারী দেখাচ্ছি ফ্রি সাইজের মধ্যে, সুন্দর সুন্দর কালামকারী 400 টাকা করে আপনারা পাচ্ছেন। তবে প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে, সবগুলো কালার আমরা দেখাতে পারবো না, শুধু একটা করে কালার দেখাবো।
ব্যাক পার্ট, যে ওনাটা হচ্ছে থাকবে বিশাল বিগ।
একটা করে ডিজাইন, একটা করে কালার। বাকি কালার ডিজাইন দেখতে হলে আমাদেরকে ভাইয়াদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ওনাটা 5 হাতের।
এটা হচ্ছে আরেকটা জামাটা, কালামকারীর জামা,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, অনেক সুন্দর আরেকটা কালামকারী ফ্রি সাইজের মাত্র
ব্যাক পার্ট, মাত্র 400 টাকা।
400 টাকা।
এই যে ওনাটা আছে অনেক সুন্দর একটা ওনা,
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, 5 হাতের ওড়না, মাত্র 400 টাকা।
এটা আরেকটা ডিজাইন, কালামকারীর ভিতরে আরেকটা ডিজাইন।
কালামকারী, বাহ ভাই, কালামকারী এই সপ্তাহে প্রত্যেকটা ডিজাইন তো সুন্দর,
প্রত্যেকটা ডিজাইন সুন্দর ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে ব্যাক পার্ট,
যারা নতুন ডিজাইনের কালামকারী খুঁজছেন কম দামে তাদের জন্য
এই যে ওনাটা
5 হাতের ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির এই কালামকারীগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে মাত্র 400 টাকা করে।
400 টাকা। এই যে আরেকটা ডিজাইন
এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ভাইয়ার এখানে কালামকারীর এই সপ্তাহের দুর্দান্ত কালেকশন গুলো চলে এসেছে, আর সেই কালেকশন গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
কালামকারী, এই যে ব্যাক পার্ট,
400 টাকা, অনেক সুন্দর সুন্দর কালামকারী ফ্রি সাইজের।
এই যে ওনাটা,
কম দামে কালামকারী কিনুন, এখান থেকে কিনতে পারবেন একদম কম দামে, বুঝতেই পারছেন।
এই যে আরেকটা কালার।
আর এটা কি আমরা কালামকারী দেখছি?
হ্যাঁ, প্রত্যেকটা কালামকারী। এখন কালামকারী ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
বাহ,
প্রত্যেকটা মধ্যে 4টা করে কালার আছে।
অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস আজকে কিন্তু আপনাদেরকে শুধু কালামকারী দেখাবো না, আরো অনেক ধরনের থ্রি পিস দেখাবো। ভিডিওটা A to Z দেখুন, অনেক ধরনের থ্রি পিস দেখতে পাবেন।
এটা হচ্ছে Pakistani,
Pakistani digital,
Pakistani digital print, মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
এই যে ব্যাক পার্ট,
বাহ, পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস 450।
এই যে ওনাটা পাক্কা 5 হাত ওনা।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর three piece,
এই যে এটা হচ্ছে আরেকটা Pakistani design,
Pakistani digital three piece, সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস পাকিস্তানি,
মাত্র 450 টাকা।
450। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে ওনাটা, এই যে পাকিস্তানের ভিতরে আরেকটা ডিজাইন,
যতগুলো ডিজাইন দেখছি প্রত্যেকটাই সুন্দর লাগছে, অনেক সুন্দর, নাইস কালেকশন ভাই, নাইস।
প্রত্যেকটা থ্রি পিস। এই যে ব্যাক পার্ট, এটা লং থাকবে আপনার 50 ইঞ্চি, 50 ইঞ্চি লং থাকবে এটা, 50 ইঞ্চি লং থাকবে এই ডিজাইনটার,
50 ইঞ্চি লং, বিশাল লং। কয় গজ হবে থ্রি পিস গুলো আনুমানিক?
8 গজের উপরে।
8 গজের উপরে।
এটা থাকবে 640, এটাও পাকিস্তানি, 450 টাকা।
বাহ, অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস 450 টাকায়।
এই যে ওনাটা
ওড়নাটা ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজ,
কয়টা থ্রি পিস দেবেন এই সপ্তাহে?
সর্বনিম্ন 5 পিস, সর্বনিম্ন 5 পিস।
5টা দেবেন? হোম ডেলিভারি হবে?
হ্যাঁ, হোম ডেলিভারি হয়ে গেছে।
হোম ডেলিভারিতে 5টা থ্রি পিস আপনারা নিতে পারবেন এই সপ্তাহে
এই যে 450 টাকা। এটা থাকবে 50 ইঞ্চি লং এই ডিজাইনটার
450 টাকা পাকিস্তানি থ্রি পিস।
ব্যাক পার্ট।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট। কাপড় তো অনেক স্মুথ কোয়ালিটি মনে হচ্ছে, একদম সফট।
হ্যাঁ, কাপড়টা অনেক ভালো। এই যে ওনাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের অনেক চমৎকার একটা ওড়না।
ঠিক আছে, নায়রা কাট,
এরপর আমরা দেখতে যাচ্ছি নায়রা।
নায়রা কাট।
বাহ, এই যে অনেক সুন্দর সুন্দর নায়রা থ্রি পিস,
এটাও অনেকটা অফার আছে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না।
ওনাটা পাক্কা 5 হাত একটা ওনা। নায়রা কাটের ভিতরে আরেকটা ডিজাইন,
নায়রা কাট এখানে 500 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন
মাত্র 500 টাকা।
অফার প্রাইসে,
ব্যাক পার্ট
সম্পূর্ণ অফার প্রাইসে। নায়রা কাট মাত্র 500 টাকা। ওড়না প্রত্যেকটা জামার সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর সুন্দর ওড়না, নায়রা কাট।
ওনাটা,
অনেক কালার অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, প্রত্যেকটা কালারের চারটা করে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন।
এটা হচ্ছে সিকোয়েন্স নায়রা কাট। প্রত্যেকটা কাজের ভিতরে ফিনিশিং থাকবে, কাজের ভিতরে প্রত্যেকটা কাজই একদম ফিনিশিং।
এই যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা নায়রা, মাত্র 500।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এই যে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা, নায়রা থ্রি পিস মাত্র 500 টাকায়।
এই যে নায়রা কাট একটা ডিজাইন,
আচ্ছা, এটা সালোয়ার কাপড় কয় গজ হয়?
এটা 2.5 গজ সালোয়ার থাকবে, 2.5 গজ, 2.5 গজ।
2.5 গজ সালোয়ার। টোটাল থ্রি পিসটা তো মনে হয় অনেক বড়,
হ্যাঁ,
প্রায় 8 গজের উপরে হবে।
প্রত্যেকটা থ্রি পিস 8 গজের উপরে হবে।
এই যে মানে কাপড় কিনে কেউ ঠকবেন না, প্রত্যেকটা থ্রি পিসের কাপড়ই অনেক দেওয়া আছে।
এই যে এই যে
সিকোয়েন্স করা সুন্দর সুন্দর নায়রা কাটের থ্রি পিস ফ্রি সাইজের 500 টাকা করে।
ওনাটা
এটা হচ্ছে ওড়না, বাহ অনেক সুন্দর একটা ওড়না।
সালোয়ার, এটা আরেকটা ডিজাইন নায়রা কাট,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর আরেকটা ডিজাইন, নায়রা কাটের থ্রি পিস মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। ওনাটা আরেকটা নায়রা কাট ডিজাইন, ডিজাইন আছে আজকে অনেকগুলো, মানে একই কোয়ালিটির ভিতরে ডিজাইন অনেকগুলো দেখা যেতেছে।
সিকোয়েন্সের মধ্যে অ্যামব্রোজ করা ফ্রন্ট মিডলে নায়রা কাটের থ্রি পিস, প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্স করা আছে সুন্দর করে, সিকোয়েন্স প্লাস অ্যামব্রোজ করা।
এই যেটা পছন্দ করে খালি স্ক্রিনশট মারবো, স্ক্রিনশট দিয়ে খালি ইমো হোয়াটসঅ্যাপে।
পছন্দ হলে স্ক্রিনশট একটা দেবেন, চারটা করে কালার আপনারা দেখতে পারবেন, প্রত্যেকটা কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন, সুবিধা রয়েছে।
এই যে আরেক
নায়রা কাটের সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পাচ্ছেন, ফ্রন্ট মিডলের সিকোয়েন্সের কাজগুলো অনেক সুন্দর করে করা, মাত্র 500 টাকা।
500 টাকা। এই যে ওনাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না। আমি আবার বলি, নায়রা কাটের এই সপ্তাহে নতুন নতুন ডিজাইন গুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন আপনারা। আমরা সবগুলো দেখাতে পারি না, সেই জন্য আপনারা ইমোতে কন্ট্যাক্ট করবেন।
এই যে ওনাটা সালোয়ারটা। এখন থাকবে ইন্ডিয়ান রাঙ্গুলি,
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে রাঙ্গুলি।
রাঙ্গুলি থ্রি পিস
এই ডিজাইনটা কিন্তু ভাইরাল,
600, হ্যাঁ 650 টাকা, 650।
650 ভাইরাল ডিজাইনের রাঙ্গুলি থ্রি পিস 650।
2.5 গজ সালোয়ার থাকবে। এই যে ওনার পাক্কা 5।
ওড়নাটা হবে পাক্কা 5 হাতের ওড়না।
5 হাত,
রাঙ্গুলি থ্রি পিস মাত্র 650।
650 টাকা। রাঙ্গুলি আরেকটা ডিজাইন,
মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা কালারই তো সুন্দর।
সালোয়ার থাকবে 2.5 গজ, যে ওড়নাটা 2.5 হাত পানা, পাক্কা 5 হাত।
রাঙ্গুলির জামার চাইতে অন্যগুলো বেশি সুন্দর লাগে। 5 হাতের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওড়না,
রাঙ্গুলির ভিতরে কালার আছে, এই যে একটা কালার, কালার অনেকগুলো কালার আছে।
অনেক কালার অনেক ডিজাইন আছে, সব দেখাতে পারবো না, আবারও বলি আপনারা দেখতে হলে এর মধ্যে কন্ট্যাক্ট করবেন।
এই আপনার digital,
100% digital three piece, classical একটা collection।
digital print, back part,
Back part মাশাআল্লাহ ভালো লাগলো।
ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের ওড়না।
পাক্কা 5 হাত ওড়নাটা,
প্রাইস কত?
মাত্র 650, 2.5 গজ সালোয়ার।
650।
ডিজিটাল, এটাও ডিজিটাল, একদম ফ্রি সাইজ, 650 টাকা,
ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস মাত্র 650। রঙের ব্যাপারে কি বলবেন?
রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
এই যে ব্যাক পার্ট,
ব্যাক পার্ট,
ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না, বিশাল ওড়না। ভাইদের দোকান কি প্রতিদিনই খোলা থাকে?
সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, প্রত্যেক দিন খোলা থাকে। এই যে সালোয়ারটা একটা খুলে দেখা দিয়েছি, পাক্কা 2.5 গজ থাকবে সালোয়ার।
প্রতিদিন খোলা। দেখান, 2.5 গজ সালোয়ার। কাস্টমার আপনাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত পাবে?
কাস্টমার পাবে 10টা থেকে রাত 6-7টা পর্যন্ত।
সন্ধ্যা, মানে এখন তো সন্ধ্যা হয়ে যায় 7টা বাজে। এটা কি দেখছি ডিজিটাল?
এই যে আরেকটা ডিজিটাল প্রিন্ট,
ডিজিটালের মধ্যে অসাম একটা কালার, অসাম ভাই, দেখার মতো।
ব্যাক পার্ট, 650 টাকা মাত্র।
ওয়াও, 650।
এই যে ওনাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 650।
সালোয়ার থাকবে 2.5 গজ। এটা আরেকটা ডিজিটাল প্রিন্ট,
মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের ডিজিটাল কালেকশন এগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ডিজিটাল থ্রি পিস।
এই যে ওনাটা,
মাশাআল্লাহ, ওড়না তো অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার পাকিজা তাওয়াক্কাল,
এখন আমরা দেখতে যাচ্ছি পাকিজার তাওয়াক্কাল, ক্যাটালগ ম্যাচিং, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। প্রত্যেকটা থ্রি পিসেই আপনার ক্যাটালগ ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
এই যে
পাকিজার তাওয়াক্কাল,
পাকিজা তাওয়াক্কাল
পুরোই রঙের দুনিয়া।
640 টাকা, 640।
640।
যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র 640।
এই যে ওনাটা
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
প্রত্যেকটা কালার আছে, এই যে একটা কালার, যে একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার।
পাকিজা তাওয়াক্কালের কালারের অভাব নেই।
এটা হচ্ছে জমজম Swiss cotton,
digital Zamzam Swiss cotton,
Zamzam Swiss cotton. এই যে ব্যাক পার্ট, এটার ভিতরে অনেকটা অফার থাকবে।
বাহ,
এই যে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
এগুলো বিক্রি হচ্ছে মার্কেটে 750 টাকা, 750 টাকা। আমার এখান থেকে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
750। বাহ,
এই যে
Original Zamzam Swiss cotton three piece মাত্র 700 টাকা।
700 টাকা। এই যেখানে লেখা আছে জমজম সুইস কটন লেখা আছে।
অরিজিনাল জমজম সুইস কটন,
এই যে ব্যাক পার্ট, মাত্র 700।
এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র 700।
প্রত্যেকটা কালার 4টা করে,
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম সুইস কটন থ্রি পিস মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। যে আড়াই গজ সালোয়ার থাকবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
চুনরি প্রিন্টের মধ্যে জমজমের এই ডিজাইনটা অনেক সুন্দর।
ব্যাক পার্ট, যে ওনাটা
ওনাটাও জামার প্রিন্টের সাথে ম্যাচিং করা প্রিন্ট, মাত্র 700 টাকা।
700 টাকা। সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ। এটা আরেকটা ডিজাইন,
100% ডিজিটালের সুন্দর সুন্দর থ্রি পিস।
ব্যাক পার্ট,
ব্যাক পার্টটা এটা,
এই যে ওনাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ বয়েল কাপড়ের। এই যে আরেকটা
এই ধরনের থ্রি পিস তো দেখলেই কিনতে ইচ্ছে করে, দেখলেই কিনতে ইচ্ছে করে, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
ব্যাক পার্ট,
বাহ,
এই যে ওনাটা,
কালারফুল সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখাচ্ছি। প্রত্যেকটা জামার সাথে ওড়নাগুলো এত সুন্দর লাগছে দেখতে, জামা এবং ওড়না দারুণ মিল আছে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের ভিতরে, জমজম
এগুলো জমজম না? বাহ, জমজমের ডিজাইন গুলো তো এই সপ্তাহে প্রত্যেকটাই সুন্দর।
ব্যাক পার্ট,
বাহ,
এই যে ওনাটা, ওনাটা থাকবে আরো সুন্দর।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, অসাম লাগছে দেখতে।
সালোয়ার থাকবে আড়াই গজ পাক্কা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের ভিতরে, সামনের পার্ট,
জমজম সুইস কটনের awesome awesome colour, awesome awesome design, wow nice, very good, অনেক সুন্দর।
back part, এই যে ওনাটা,
ওড়নাগুলো আসলেই দেখার মতো।
জমজমের ভিতরে এক ফুলের ডিজাইন,
ডিজিটাল জমজম এক ফুলের অসাধারণ একটা থ্রি পিস।
এই যে ব্যাক পার্ট,
বাহ, একদম ক্লাসিক্যাল কালেকশন, মাত্র 700 টাকা করে।
700 টাকা। আগে ভিডিওতে দেওয়া ছিল 730 টাকা।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
সালোয়ার, এটা হচ্ছে আরেকটা কালার, এক
এই সপ্তাহের প্রত্যেকটা কালার এবং ডিজাইনই সুন্দর।
ব্যাক পার্ট।
মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ, চোখ তো একদম রঙিন হয়ে গেছে,
এই যে জমজমের ওড়নাটা একদম সুতো থাকবে 80 সুতো একদম।
পুরোই ফাটিয়ে দিয়েছে পুরাই। কালার দেখলেই যে কেউ ফিদা হয়ে যাবে।
এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও ভাই, যা দেখাচ্ছেন না, মাথা পুরাই নষ্ট।
এই যে প্রত্যেকটা কাপড় লেখা থাকবে জমজম। এই যে
100% জমজম সুইস কটন থ্রি পিস।
এটা ব্যাক পার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ব্যাক পার্ট, এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজিটাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা থ্রি পিস। যা দেখালাম ভিউয়ার্স কিছুই না, দেখার আরো অনেক বাকি।
সালোয়ার থাকবে 2.5 গজ।
প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার দেখালাম, আরো বাকি কালার ডিজাইন দেখতে হলে ভাইয়াদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, কারণ ভাইয়া নিজেরা তৈরি করে মার্কেটে মাল বিক্রি করে, সেহেতু ভাইয়াদের এখানে কালার ডিজাইনের অভাব নেই, যত চান তত পাবেন। তবে ভাইয়াদের এখানে থ্রি পিস কত টাকা থেকে শুরু? এমনিতে
এমনিতে 400 টাকা থেকে শুরু, 400 টাকা থেকে।
400 টাকা থেকেই শুরু। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা কন্ট্যাক্ট করবেন, ভাইয়াদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।